মুরগির পেটে পানি জমার প্রধান কারণই চারটি। আর আপনাদের যদি এই চারটি কারণ জানা থাকে তাহলে আপনাদের মুরগির পেটে কখনোই পানি ধরবে না বা আপনাদের পানি ধরা রোগের জন্য কোনো ঔষধও ব্যবহার করতে হবে না। তো আমি এখন আলোচনা করব মুরগির পেটে পানি ধরার কারণ এবং এর সমাধানগুলো কি কি। প্রধান কারণ, আমাদের খামারে যদি অতিরিক্ত পরিমাণে দুর্গন্ধ হয় তাহলে খামারে অক্সিজেনের পরিমাণ কমে যায়, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়। আর খামারে যদি অক্সিজেনের পরিমাণ কমে যায় তাহলে মুরগিগুলোর শতভাগ পানি ধরার সমস্যা হবে। এক্ষেত্রে আপনারা যদি মুরগির ঘর গন্ধমুক্ত রাখতে পারেন বা মুরগির লিটার যদি শুকনো ঝরঝরা রাখতে পারেন তাহলে মুরগির ঘরে কিন্তু গন্ধ উৎপন্ন হয় না। আর মুরগির ঘরে যদি গন্ধ উৎপন্ন না হয় তাহলে মুরগির ঘরে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন থাকে। আর মুরগির ঘরে যদি অক্সিজেন থাকে তাহলে মুরগির পেটে কখনোই পানি জমা হবে না। মুরগির পেটে পানি জমা হওয়ার দ্বিতীয় যেই কারণ, আপনারা অনেকেই মুরগিকে অহেতুক অতিরিক্ত পরিমাণে ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ান। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি অতিরিক্ত পরিমাণে ওজন বৃদ্ধির ঔষধ খাওয়ান তাহলে মুরগির শরীরে শতভাগ পানি ধরার সমস্যা হবে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের মুরগিগুলো যদি বয়স অনুযায়ী সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি না পায় সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র দিনে একবার ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনারা অনেকেই একটা ভুল করেন, সকাল দুপুর রাত তিন বেলার পানিতেই ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করেন। আর আপনারা যদি এভাবে অতিরিক্ত ওজন বৃদ্ধির ঔষধ ব্যবহার করেন তাহলে মুরগির শরীরে শতভাগ পানি জমা হবে। মুরগির শরীরে পানি জমা হওয়ার তৃতীয় যেই কারণ, আমাদের খামারের মুরগিগুলো যদি অসুস্থ হয় তাহলে আমরা অনেকেই এই ভুলটা করি, অনেকগুলো অ্যান্টিবায়োটিক একসঙ্গে মুরগিকে খাওয়াই। আর অনেকগুলো অ্যান্টিবায়োটিক একসঙ্গে খাওয়ানোর ফলে মুরগির কিডনি দুর্বল বা ড্যামেজ হয়ে যায়। আর মুরগির কিডনি যদি দুর্বল হয়ে যায় তাহলে কিন্তু মুরগি সঠিকভাবে পানি ফিল্টার করতে পারে না, যার ফলে এই পানিগুলো মুরগির শরীরে জমা হয়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের খামারের মুরগিগুলো যদি কোনো রোগে আক্রান্ত হয় আপনারা সেই রোগের নির্দিষ্ট ঔষধ ব্যবহার করবেন। পাশাপাশি আপনাদের মুরগিগুলোর যেন কিডনি দুর্বল না হয় সেজন্য আপনারা অ্যান্টিবায়োটিক ঔষধের পাশাপাশি লুমিক্স অথবা ইউরিনেক্স ঔষধ ব্যবহার করবেন। এতে করে মুরগির কিডনি সুস্থ বা সচল থাকে। মুরগির শরীরে পানি ধরার শেষ যেই কারণ, আপনারা অনেকেই পানির পাত্র পরিষ্কার করেন না। আমাদের খামারে অনেক সময় পানির পাত্রে মুরগির লিটার বা মুরগির মলমূত্র পড়ে যায়, যার ফলে কিন্তু পানির পাত্রে এক ধরনের ব্যাকটেরিয়া উৎপন্ন হয়। এক্ষেত্রে আমি যেইটা করি, আমি প্রতিদিন সকালে পানির পাত্রগুলো সুন্দর করে পরিষ্কার করি। এতে করে যদি পানির পাত্রে কোনো ব্যাকটেরিয়া থাকে এগুলো ধ্বংস হয়ে যায়। আর আপনারা একটি কথা মাথায় রাখবেন, মুরগিগুলো যদি ব্যাকটেরিয়াযুক্ত পানি খায় তাহলে মুরগিগুলোর শতভাগ পানি ধরার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমি যেই চারটা পদ্ধতির কথা বললাম, আপনারা যদি এই চারটা পদ্ধতি অবলম্বন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের খামারের মুরগিগুলোর পেটে কখনোই পানি ধরবে না। আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি।